বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার চলে এলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি একটা রান্না দেখাবো আর আরেকটা দেখাবো আমাদের ডিনার। ওইটা তৈরি করতে সময় ভিডিও করা হয়নি, অফ ক্যামেরায় তৈরি করা হয়েছে, যার জন্য এটা আমি তৈরি করে দেখাতে পারবো না। যদি আপনারা চান তাহলে আমি আবার এটা রান্না করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্টে কমেন্ট করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখাবো। তবে আজকে আমার পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ লাস্টে আমার দুই নাতি এবং নাতিনের খেলা দেখাবো। আজকেই ওদেরকে প্রথম আপনাদের সামনে আনবো আমি ইনশাল্লাহ। তো চলুন আমার রান্নাঘরে। আজকে রান্না করব মজাদার লাউ। আমার এক ভিউয়ার্স আপু, উনি আজকে 18 বছর আমেরিকায় থাকেন, কিন্তু যেদিন থেকে আমি ব্লগ শুরু করছি সেদিন থেকেই উনি আমার রান্না দেখেন খুব মনোযোগ সহকারে। ওনার মেয়েও আমার রান্না অনেক পছন্দ করে। তো উনি আমার কাছে দেখতে চেয়েছেন মাসকালের ডাল দিয়ে কিভাবে ডাল রান্না করি, লাউ রান্না করি, সরি। তো আজকে আমি মাসকালের ডাল দিয়ে লাউ রান্না করব। আর প্রথমেই আপনারা হয়তো দেখে নিয়েছেন, আমি বলতে পারি নাই, সেটা হলো আমাদের ডিনারটা। তো এই হলো আমার লাউয়ের লাস্ট লুকিং রান্নার পরে। তো চলুন কিভাবে রান্না করি সেটা আরম্ভ করি। উনি বলেছেন উনি আমার হাতের মাসকালের ডাল চিংড়ি দিয়ে লাউ রান্নাটা দেখবে। তো ওনার উদ্দেশ্যেই আজকে আমি দেখাচ্ছি। প্রিয় বোন, আপনি দেখে নেবেন আমার রান্নাটা। আমি একদম সব কোনো কিছু আনকাট না করে একদম ফুল ভিডিওটাই দিয়েছি। আশা করি আপনি বুঝতে কোনো সমস্যা হবে না। যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এই হলো আমার লাউটা। লাউটা বেশ কচি সুন্দর ছিল লাউটা। যত কচি লাউ হয় ততই কিন্তু খেতে ভালো লাগে, এটা কম বেশি সবাই জানেন। তা আমি এখন লাউটা কেটে নিব, কেটে তারপর আপনাদের সামনে আবার আসবো। লাউ অনেক রকমই রান্না করা যায়। আমি লাউ মুরগি দিয়ে রান্না করি। তো এই যে আমি লাউটা কেটে আপনাদের সামনে আনছি, এটুকু পুরুত্ব হয়েছে আমার লাউটা। যেহেতু কচি এই জন্য আমি একটু মোটা মোটা করে লাউটা কেটেছি। একটু মোটা মোটা করে কাটবেন লাউটা, তাইলে আর গলে একেবারে ইয়ে হয়ে যাবে না। আর মাসকালের ডাল দিয়ে লাউ রান্না করলে কিন্তু একটু ঝোলঝোলই থাকবে। আর এই হলো দেশি নদীর কুচো চিংড়ি। এই কুচো চিংড়িটা দিয়ে কিন্তু লাউ রান্না বলেন বা অন্য কিছু রান্না করলেও খুব ভালো লাগে। বড় চিংড়ি দিয়ে কিন্তু সবজি রান্না করলে ভালো লাগে না, সেটা একমাত্র ভুনাই ভালো লাগে। তো এই হলো আমার মাসকাল ডালের গুঁড়া। আমি মাসকাল ডাল প্রথম কিনে ভেজে তারপর ব্লেন্ড করে নেই, ব্লেন্ড করে গুঁড়া করে রাখি। তো এখান থেকে আমি প্রথমে 2 চামচ, বেশি না, 2 চামচ গুঁড়া একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। মাসকালের ডালটা একটু আগে গুলিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করেছিলাম, সেই ব্লেন্ডারটা দিয়েই আমি ধুয়ে একটু পানি দিয়ে লাউ ইয়াটা ভিজিয়ে রাখবো। এমনভাবে আমাকে ভিজাতে হবে যেন ডালটা দলা বেঁধে না থাকে, একেবারে ক্লিন যেন হয়।
একেবারে যেন ক্লিন হয় এরকমভাবেই আমার ডালটাকে গুলিয়ে রাখতে হবে। তা আমি ডালটাকে সুন্দর করে গুলিয়ে এক সাইডে রেখে দেবো, এতে করে ডালটা ভালো করে ভিজে থাকবে। আর আমি কখনো লাউ কষিয়ে রান্না করি না, অনেকে কষিয়ে রান্না করে, সেটা রান্না করি মুরগি দিয়ে করলে, মাছ দিয়ে করলে, কিন্তু চিংড়ি দিয়ে আর মাশকালাই ডাল দিয়ে যখন রান্না করি তখন কিন্তু আমি লাউটাকে প্রথম বসিয়ে দিই। চলুন আমি যেভাবে রান্না করি আজকে আমি ঠিক সেভাবেই দেখাবো, যেহেতু আমার ওই বোন দেখতে চেয়েছে। বোন আমেরিকা থেকে আমার এই রান্না সমস্ত রান্নাও দেখে সব সময়। তো প্রথমে আমি দিয়ে দিলাম পানি, এটা কিন্তু ঠান্ডা পানি, কারণ তো মাত্র আমি পাতিলটা বসিয়েছি। তো পানি দিয়ে এই পানিতে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এই যে কচু চিংড়িটা। এখন দিয়ে দিব আমি সামান্য হলুদ। লাউ কিন্তু একটু সাদা সাদাই ভালো, বেশি হলুদ টকটকে হলে কিন্তু ভালো লাগে না। তো সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে সাথে আবার ডাল মেশাবো, এই জন্য ওটা বুঝেই কিন্তু আমি হলুদটা দিয়েছি। তো এখন দেখুন আমার টকবক করে ফুটে জিনিসটা সুন্দর করে ফুটছে। এখন আমি লাউটা দিয়ে দিব। এই লাউটা এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন। আমার ওই বোন দেখে হয়তো ওর কাছে ভালো লেগেছে, এই জন্যে সে আবার জানতে চেয়েছে যে কিভাবে এটা রান্না করেছি, ফুল ভিডিওটা যেন দেই। ওর অনুরোধে আজকে আমি ফুল ভিডিওটাই দিয়ে দিলাম। তো এখানে দিব পেঁয়াজ বাটা। লাউয়ে আমি কখনো রসুন বাটা ইউজ করি না, যদি মুরগি দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করি সেটা অন্য কথা, কিন্তু এই তরকারিটাতে আমি রসুন বাটা দিই না। এটা শুধু ধনেপাতা, কাঁচামরিচ, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো আমি দিই না, কারণ লাউয়ের ঝাল ভালো লাগে না। লাস্টে আমি কয়েকটা কাঁচামরিচ দিব আর পেঁয়াজ বাটা দিয়েছি। তো এই যে দেখুন আমার লাউটা কিন্তু ভালো করে ফুটে অনেকটাই কমে আসছে। তো এই যে এখন দিয়ে দেবো আমি মাশকালাই ডালটা। দেওয়ার আগে আবার একটু নেড়ে চেড়ে দিবেন। আর মাশকালার ডাল দেওয়ার পরেও অফ ক্যামেরায় কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছি, কারণ ডালটা যখন দিবেন তখন কিন্তু ডালটা লেগে যেতে যাবে। নিচে লেগে গেলে, একটু যদি লেগে যায় তাহলে ওই তরকারির টেস্টই নষ্ট হয়ে যায়। তো অফ ক্যামেরায়ও কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দেব। তো এই যে আমার লাউটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো এখন আমি লাউটা অন্য চুলায়, চুলা কিন্তু জ্বালানোই আছে, অন্য চুলায় দিয়ে এখানে আমি ফোড়ন দিব লাউটাকে। ওই যে বললাম প্রথমে আমি কষিয়ে বসাই নাই, এখন আমি ফোড়ন দিব। খুব তেল দিতে হবে না।
অল্পই দিতে। এবার আমি পেঁয়াজ কুচি একটু বেশ বেশি করে দিতে হবে। এখন পেঁয়াজটাকে আমি এমনভাবে বেরেস্তা করবো, আমরা বেরেস্তা যেভাবে করি ওরকমভাবেই পেঁয়াজটা আমি করে নিব, নিয়ে ফোড়ন দিয়ে দিব লাস্টে। আর ওদিকে কিন্তু লাউ আমার হচ্ছে, মাঝে মাঝে নেড়ে দিই এই কারণে, কারণ মাসকালার ডাল দেওয়ার পরে লাউটা লেগে যেতে চায়। আর এই লাউটা কিন্তু একেবারে শুকনা হবে না, একটু ঝোলঝোল থাকবে, কারণ ডালের লাউ তো আবার উঠালে পরে আবার দেখা যায় আর একটু জমে যায়। তো এই যে দেখুন আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গেছে। আশেপাশে আমার নাতিরা ঘুরঘুর করতেছে। আজকে কিন্তু লাস্টে আমার নাতিদেরকে দেখাবো, অতএব টেনে না দেখে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দাদিমা,
বলো।
তুমি করে কি রান্না করো?
দাঁড়াও দাদিমা, এখন ভিডিও করছি দাদা, এখন কথা বলতে হয় না। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এই যে আমার লাউ তরকারি কিন্তু হয়ে গেছে। এখন এই সময় আপনারা লবণটা দেখে ধনেপাতা দিয়ে দেবেন। লাউয়ে কিন্তু ধনেপাতা একটু বেশি দিতে হয়, তাহলে স্মেলটা খুব ভালো লাগে। এখন আমি পাচ্ছি মাসকালাইয়ের ডাল এবং ধনেপাতার স্মেল, এত সুন্দর একটা স্মেল আসছে। এই লাউটা দিয়ে আপনি রুটি খেতেও ভালো লাগে, শুধু যে ভাতের সাথে খাবেন তা না। তো এই যে দেখুন আমার দুই নাতি, আমার বড় ছেলের দুই ছেলে আর ছোট ছেলের এক মেয়ে, ওরা তিনজন যখন একসাথে হয় কি যে করে আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। এবং এই আনন্দতে হয়তো আল্লাহ আমাকে ভালো রেখেছে। সবাই আমার মাশাল্লাহ বলবেন এবং আমার দুই নাতি নাতিনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে মানুষের মতো মানুষ করে। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের হেফাজত করুক। আল্লাহ হাফেজ।